হ্যাঁ বাবা, আগে তোমাকেই দেবো।
কোন দিক দিয়ে যাবো? তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কদিন ধরে বলছিলাম বাজার যেতে পারিনি, ঘরে একবারে কোনো কিছুই নেই বাজার, আর যাওয়ার সময়টাও হচ্ছে না। তো এই যে সকাল সকাল বেরিয়ে গেলাম, আজকে সকালটা বাজার যাওয়া দিয়ে শুরু করলাম। রাজিয়া হচ্ছে এইমাত্র টিউশনি থেকে এলো, আর রিয়ার আজকে পড়া নাই, তবে বিকেলের দিকে মনে হয় আছে। তো ভাবলাম চলো সকাল সকাল হচ্ছে বাজারটা করে নিয়ে আসি, তারপরে এসে রান্না করব। আজকে শনিবার স্কুল যাবে, তো বাজার করে আনতে আনতে আর কি খেয়ে যাবে যাবে না আর কি, যেতে পারবে না, তো এসে খাবে। যাই হোক, হাফ স্কুল যদিও দুটোই ছুটি, কিন্তু আমাদের যেহেতু অনেক দূরে আস্তে আস্তে সেই তিনটা বেজে যাবে। তিনটা বাড়িতে খেতে খেতে সাড়ে তিনটা বেজে যাবে, সেই একই। সবথেকে বড় কথা হলো সকাল সকাল যদি খেয়ে যায় তাহলে সব দিক থেকে আর কি ভালো হয়, ভালো লাগে। আমিও নিশ্চিন্ত থাকি, ওরাও নিশ্চিন্ত থাকে, আর খিদাটাও পায় না। হেঁটে গেলে কিংবা টোটোতে গেলে অতটা সমস্যা হয় না, যেহেতু সাইকেল চালিয়ে যায় তার মধ্যে আবার ডবল, তো খিদা তো পাবে, এমনিতেই খিদা পেয়ে যাবে। তো চলো আগে বাজারটা করে নিয়ে আসি।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাজারে। আর এই যে দেখো বাজারে হচ্ছে সকাল সকাল যদি আসো তাহলে সত্যি মনে হচ্ছে হ্যাঁ এটা বাজার। এত মাছ, মানে এই সময়টা কি বলতো দেশি মাছ যেগুলো বলে সেগুলো পাওয়া যায়, মানে বিল থেকে যেগুলো জ্যান্ত ধরে নিয়ে আসে সেই মাছগুলোই। তারপরে চলো নেওয়া সমস্ত কিছু বাজার কমপ্লিট। তারপরে চলে এসেছি এই মাংসের দোকানটায়। ইচ্ছে হলো আজকে হচ্ছে গলা মাথা একটু কষা কষা করে রান্না করব। আসলে সত্যি কথা বলতে কি বলতো, আগে তো একটা সময় এটা খেয়ে দিন কাটিয়েছি। সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়ায় আসার আগে আগে কিংবা মিডিয়াতে যখন আসি তখন প্রথম প্রথম আমার ক্ষমতা ছিল না যে এই পাঁচশো মাংস কেনার মতো, যে এই মাংস নিয়ে বাচ্চাগুলোকে খাওয়াবো, এই ক্ষমতাটা ছিল না। তো যাই হোক, মাংসর বদলে কিন্তু সেটাই একটা সময় খেয়েছি। আর এখন খাবো না তার কোনো মানে হয় যে এখন সেই আবার ইচ্ছে হলো। আর তাছাড়া আমার কাছে সমস্ত খাবার কিন্তু খাওয়ারই। তবে হ্যাঁ বলো তো একটা ভালো মন্দ আছে, এটা সত্যি, এটা আমি বলার কোনো কিছু নেই।
বাজারে গেলে তো সবার প্রথমে যে কচুর লতি, এটা আগে নিব জানো। আর এখানে আড়াইশো হচ্ছে পুঁটি মাছ নিয়েছি। রিয়ার হচ্ছে এই পুঁটি মাছটা খুব পছন্দ। দুইটা বাটি আনিস। আর একটা এই যে এই বছরের প্রথম হচ্ছে আমাদের বাঁধাকপি, এই বছরের প্রথম এটা নিলাম। ঝুড়ি লাগিস।
আচ্ছা, কাঁচা লঙ্কা, শিম আমি খুব একটা খাই না, কারণ কি বলতো শিমে অ্যালার্জি থাকার জন্য।
আমি তো অল্প ভিজে নিচ্ছি।
তারপরেও আজকে হচ্ছে নিলাম। হ্যাঁ, ঝুড়িটাতে ঝুড়িটা ওই উঠে এনেছে ওগুলি সব করবা। টমেটো হচ্ছে শীতের সময় ছিল তিরিশ টাকা, শীতের সময় সরি গরমের সময়, তখন সিজন ছিল না, আর এখনই হচ্ছে ষাট টাকা। তো আমি আড়ত থেকে নিলাম পঁয়তাল্লিশ টাকা করে, যাই হোক ওখান থেকে তাও হচ্ছে পনেরো টাকা আর কি কমেই পেলাম, ওই জন্য ওখান থেকে নিলাম। আর এটা তো আলু, বাঁধাকপি আবার আদা ছাড়া খাওয়া যায় না।
এটা কি মুরগির চামড়া?
হুম, দেখা যাক, দে আর একটা বাটি মাটি দে, খেতে খেতে দে, লাগবে তো বহুত বাটি মাছ লাগে এটা। আগে তো আনদি মাংস ভাঙা।
তারপরে চলো এবারে সব সবজি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বসে গেছি মাছগুলো কাটতে। পুঁটি মাছ নিয়েছিলাম আড়াইশো পঞ্চাশ টাকা। দেশি মাছগুলো দেখলেই কিন্তু নিতে ইচ্ছা করে, আর আমি তো দেশি মাছ পছন্দ করি, সেটা তোমরা সবাই জানো। যেমন চ্যাং, ল্যাঠা, প্যাকাল আর পুঁটি মাছ, এই মাছগুলো কিন্তু আমার ভীষণ প্রিয়। তবে আগে পাঙ্গাস মাছটা খেতাম, কিন্তু ওই পাঙ্গাস মাছ আর রুই কাতলা এই সমস্ত মাছ এখন কিন্তু মোটেও আর ভালো লাগে না। আর ভালো লাগে না বলতে কি বলতো, ওই আমি দেশি মাছটাই এক কথায় বেশি পছন্দ করি। ভালো লাগে না বললেও হবে না, ভালো লাগে, কিন্তু এটাই আমার কাছে যেন বেশি ফেভারিট। বড় মাছের দাম দাম বেশি, তো সেটা হতে পারে সবার পছন্দের, কিন্তু আমার কাছে পছন্দ এটাই সব থেকে। তো চলো আলু দিয়ে এই যে গলা, মাথা আর কি বলতো একটু ছাল মিশিয়ে আর কি সব রকমের মিশিয়ে ওই যে বললাম, তো সেগুলো নিয়েছিলাম আজকে। আর এটা হচ্ছে আলু দিয়ে রান্না করেছি। তো চলো ফাইনালি হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে সমস্ত কিছু এবার ভাবছি মেজে রেখে দেব। কারণ কি বলতো, এখন ঠান্ডার সময় যে হাওয়া বইছে, একটু যদি ভাবি যে দেরি করে মাজবো, শুকনা একদম এত শুকিয়ে যায় বাসন টাসন, তারপরে কিন্তু মাজতে একটু কষ্ট হয় আর ভালো লাগে না। তাই খাওয়ার সাথ সাথ পরিষ্কার করে নিলাম সমস্ত কিছু। ভাবছি আজকে বিকেলবেলাটা একটু বের হব। তো ফাইনালি কিন্তু বেরিয়ে পড়েছি আজকের বিকেলে। তো চলো কোথায় যাই পুরো ভিডিওটা সঙ্গে থাকো, দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। এখন বাজে রাত রাত্রি না সরি, আজকে একটু অন্যরকম হয়ে গেছিলো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটা সাড়ে তিনটার মতো। তো এই যে আমি হচ্ছে বের হচ্ছি একটু বাইরে, একটু দরকার আছে, চলো।
তোমাদেরকে কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে বাচ্চাগুলোকে দেখার পর দিদিটা কান্না করে দিল, এরকম ভিডিও একটা দিয়েছিলাম। তো ফাইনালি দিদি আজকে পাঠিয়ে দিয়েছে আমার বাড়িতে তার ছোট্ট ছেলেকে। তো বললো যে যা তোর কাকিমাকে দেখে আসিস, তাহলে হয়তো কোনো কিছু রান্নাবান্না করলে আমি একটু পাঠিয়ে দিতে পারবো, আর দেখা থাকলে আমরাও যেতে পারবো হুট করে। তো ফাইনালি তাকেই, সে কিন্তু জানে না রাস্তা, সেও রাজিয়া থেকে হয়তো এক বছরে ছোট কিংবা বড় এরকম হবে, যাই হোক ছোট বড় এটাই আর কি। তো আমাকে বলেছিল দিদি তুমি গির্জা পর্যন্ত আসবে, আমি ওখানে পাঠিয়ে দেবো। ওইখানে রিয়া আর আমি ফাইনালি চলে গিয়েছি, কিন্তু অনেকক্ষণ দেখলাম সে আসেনি। তারপরে যাই হোক দীর্ঘক্ষণ পরে কিন্তু সে এসেছিলো। এসে তো দেখতেই পেলে দিদি খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে ব্যাস চলে গেল। এবারে হচ্ছে মা বেটি মিলে আমরা বেরিয়ে পড়েছি একটা কাজের জন্য। কালকে হচ্ছে আমার মিট আপ আছে রোড চন্দ্রকোনাতে, আগেও একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেটা তোমরা সবাই দেখেছো। তো যাই হোক একটু কিছু কেনাকাটা ছিল আর কি, তো সেটার জন্য এসেছিলাম কেনাকাটা করার জন্য। তো রিয়া হুট করে বলে উঠলো যে মা আমি ফুচকা খাবো, তার তো ফুচকা ফেভারেট। এবার যদি না খাওয়াতে পারি না তাহলে ও যখন বলে যে মা আমি ফুচকা খাবো কিংবা এটা খাবো, যখন বায়না করে বসে থাকে আর আমি যদি তাকে সেটা না দিতে পারি তাহলে কি বলতো মনে হচ্ছে এরকম আমার মধ্যে ফিল হয় আমি হয়তো মরে গিয়েও ক্ষমা করতে পারবো না। কারণ যেহেতু আমি মা, আমি বাবা, আমি সমস্ত কিছু বলে আমাকে কথাটা বলেছে, সেই আবদারটুকু যদি পূরণ করতে না পারি তাহলে আমি কেমন মা, তাই না? তো এই মায়ের কথাটা বলতে বলতে কিন্তু অনেক কিছু প্রশ্ন বেরিয়ে আসলো। যেই জামানায় এসে চলেছে ডিভোর্সের ছোড়াছুড়ি, ডিভোর্সের খেলা, সেই জামানায় মনটাকে শক্ত করে কঠিন কঠিন করে যুদ্ধর ময়দানে নেমে গিয়েছিলাম দুই মেয়েকে নিয়ে। ভাবছিলাম যুদ্ধে জয় হব না পরাজয় হব সেটা কিন্তু তার আগে ভাবিনি, কিন্তু চ্যালেঞ্জ করে মাঠে নেমেই পড়েছিলাম আমি আমার বাচ্চাদেরকে মানুষ করবই। যেহেতু দেখতে দেখতে দশটা বছর কেটে গেল, সেখানে বাচ্চার খেলায় মেতে উঠেছিলাম, তো সেই খেলায় আমি সত্যিকারই সাকসেস হতে পেরেছি। কারণ এই জন্যই বলবো যে পেরেছি, কারণ কি বলতো তারা এখন অনেক বড় হয়ে গেছে। এখন যদি আমি তাদের কাছ থেকে হারিয়ে যাই, চলে যাই, মরে যাই, যাই কিছু হয় না কেন, তাদের কোনো প্রবলেম হবে না, তারা নিজেকে খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারবে। তাই বলবো এই খেলায় আমি সত্যি জয় হয়েছি, আর আমি এটাই হতে চেয়েছিলাম, আমি পেরেছি। যেই জামানায় এসে, যেই যুগ জামানায় এসে বাড়ির বউয়েরা সমস্ত রকমের বিলাসিতা করে, ঘোরাঘুরি করে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে মেতে উঠেছি, সেই জামানায় আমি দুবেলা দুমুঠো ভাত পাই কি না তাতেও সন্দেহ ছিল কি না, ছিলই না সেই যুগেতে। মানুষ যেখানে তিনবেলা আরামায়েশে খেয়ে দিয়ে ফুর্তি করে, সেই বেলা হয়তো আমি একবেলা খেয়েও দুই বাচ্চাকে নিয়ে মেতে উঠেছিলাম। আমার একটাই টার্গেট ছিল, একটাই স্বপ্ন ছিল, আমি বাচ্চাকে মানুষ করবই। তো সত্যি আমি পেরেছি, আজ হয়েছে। অনেকে তোমরা আমাকে বলো তুমি তুমি হচ্ছ একজন লড়াকু মা, আমার জীবনে প্রথম দেখা মা তুমি। তখন এই যখন আমি এই কমেন্টগুলো দেখি, সত্যি আমার প্রতি যেন আমার বিশ্বাসটা আরোই বেড়ে যায়। সত্যি তোমরা তো আমার সাথে আছো, পাশে আছো। এটা অবশ্য সত্যি, তোমরা যদি পাশে না থাকতে সেটা কখনোই সম্ভব হয়ে উঠত না। ফাইনালি তাকে আজকে আমি ফুচকা খাওয়াতে পারলাম। আর ছোট্ট টুকটুকে পুতুলটা, এটা হচ্ছে একটা ডল, এটাকে দেখার পরে আর থাকতে পারলাম না, একটু ক্যাপচার করে নিলাম। অনেকক্ষণ ধরে আমার সঙ্গে খুনসুটি করছে, তাই একটু কোলেও নিয়ে নিয়েছিলাম। তাই অত সুন্দর টুকটুকে যদি একটা বাচ্চা থাকে তাহলে তাকে কোলে না নিলে কি হয়? তাকে কোলে নিয়ে কিছুক্ষণ ছিলাম। আর এখন কিন্তু অনেক রাত, বলতে আটটা। এটা হচ্ছে কলেজ মাঠ। এত রাতে এই কলেজ মাঠে হাঁটাহাঁটি করছি, তোমরা এটাই হয়তো ভাববে, না গো না, আসলে এই যে ফুচকা খাওয়া হলো, ফুচকা খেয়ে যাচ্ছি বাড়ির দিকে। ভয়েসটা যদিও দিয়েছিলাম সেটা কিন্তু রাখতে পারিনি, গাড়ি ঘোড়ার আওয়াজে আমার কোনো আওয়াজ শোনাই যায়নি, তাই কেটে দিতে হলো। হ্যাঁ, একটা মানে কি বলতো, অনেক দিন আগে একটা মাইক আমাকে একজন গিফট করেছিল, তো সেটা আর কাজ করেনি, নষ্ট হয়ে গেছে। কিনবো কিনবো ভাবছি, তাতে কিন্তু আর কেনাও হয়নি, তাই আমার ভয়েস ওভারও আর ভালো আসছে না, তাই হয়তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো এবার হচ্ছে দেখো এই কলেজ মাঠের চারিদিকে গাছপালা আর এত সুন্দর একটা ওয়েদার আর জ্যোৎস্না রাত। কলেজ মাঠের চারিদিকে সবাই বসে আছে, যে বেঞ্চগুলো ছিল সেগুলো কিন্তু কভার হয়ে গেছে, মানে প্রত্যেকেই দখল করে বসে আছে এত রাতেও কিন্তু। হ্যাঁ, এটাই হচ্ছে মেদিনীপুর শহর। রাত্রি যত গভীর হয় ততই কিন্তু মানুষের আনাগোনা বেড়ে যায়। বাড়ির প্রত্যেকটা বউ, প্রত্যেকটা পুরুষ, এখন তো ছুটি তাই না, কেউ হয়তো চাকরি ডিউটি শেষ করে এসেছে, তারাও ঘোরাঘুরি করতে এসেছে। আর বাড়ির বউরা হয়তো সারাদিনে সমস্ত কিছু কাজ কমপ্লিট করার পরে তারাও একটু ডায়েটের জন্য এখানে হাঁটতে বেরিয়েছে। এটাই হচ্ছে মেদিনীপুরের গর্ব, কলেজ মাঠ। এখানে আসলে সবাইকে দেখা যায়, কেউ না কেউ ছুটছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ বল খেলছে। সারাদিনে ক্লান্ত কাটিয়ে রাত্রিবেলাও কিন্তু এখানে তারা আরও ক্লান্তির জন্য ছুটে আসে, নিজে একটু পরিশ্রম করার জন্য। তাই এই মাঠের ভেতর দিয়ে আজকে আমিও এলাম। তারপরে এসে দেখছি এখানে যে গেটটা ছিল সেটা কিন্তু নেই, ভেঙে ফেলেছে, জানি না।